আচ্ছা, আপনার কি মনে পড়ে সে স্মরণীয় দিনটির কথা, যেদিন প্রথম আপনি আপনার ভুলগুলো বুঝতে পেরেছিলেন, জীবনের সঠিক অর্থ কি তা জেনেছিলেন? মনে পড়ে কি সেদিনটির কথা, যেদিন আল্লাহ আপনাকে প্রথম হেদায়েত প্রাপ্ত করেছিলেন? ঠিক যেন এক নবজাতকের মতো সম্পূর্ণ নতুন আমিকে পেয়েছিলেন। মনে আছে ইসলামের সামান্য বিষয়গুলোও ছিল আপনার অজানা, আর তা জানতে করেছিলেন আপনি আপ্রাণ চেষ্টা। আপনার সালাতের অভ্যাস ছিল না, তাই আপনি ফজরের জন্য অ্যালার্ম সেট করে ঘুমাতেন। সবকিছু ছেড়ে দিয়ে কেবলমাত্র রবের ইবাদতের জন্য জেগে উঠতেন। মনে আছে যখন আপনি ছোটখাটো সূরা দোয়াগুলোও পারতেন না, কাগজে লিখে কিংবা মোবাইল স্ক্রিনশট নিয়ে মুখস্থ করার চেষ্টা করতেন। যে দিনগুলোতে আপনি আপনার অনেক পছন্দের মানুষগুলোকে ছেড়ে দিয়েছিলেন অনেক বছরের সম্পর্ক থাকার পরও, কারণ আপনি বুঝতে পেরেছিলেন যে তারা আপনার জন্য নন মাহরাম ছিল। মনে আছে যেদিন আপনি আল্লাহকে খুশি করার জন্য নিজের বেপর্দা অতীতকে মুছে নিজেকে আরেক ধাপ আবৃত করা শুরু করেছিলেন? গ্যালারির গানগুলোর জায়গা কোরআন তেলাওয়াত আর ইসলামিক লেকচার দিয়ে ভরপুর করে ফেলেছিলেন। আপনার কি মনে পড়ে সেদিনগুলো যখন আপনার কাছের মানুষগুলোর কাছ থেকেই দিন পালন করায় অপমানিত লাঞ্ছিত হয়েছিলেন আপনি? অনেক অনেক কটূক্তি শিকার হয়েছিলেন, তারপর আল্লাহকে ভালোবেসে সবর করেছিলেন। কতটা মধুর ছিল সেই দিনগুলো, সেই ইমানের স্বাদগুলো। আল্লাহ কেবল তার প্রিয় বান্দাদেরই হেদায়েত প্রাপ্ত করেন। অনেকেই হেদায়েত পাওয়ার আগেই পাড়ি জমানোই না ফেরার দেশে। আপনার চারিপাশে কত শত ভিন্ন ভিন্ন মানুষ, তাদের সবার মাঝে কেবল আপনি অন্যরকম। ভেবে দেখুন তো, আপনি কতটা ভাগ্যবান হলে এতগুলো মানুষের মাঝে মহান রব আপনাকে বাছাই করেছেন। সুবহানাল্লাহ। তবে যদি মনে হয় আপনি এখন হারিয়ে যাচ্ছেন, সে আঁকড়ে ধরা দিন এখন ফসকে যাচ্ছে, সে আগের মতো যদি টান অনুভব না করেন, ছেড়ে আসা অতীতে যদি আবারও পা বাড়ান, তা হয়ে যাবে অনেকটা চোরাবালির মতো, ধীরে ধীরে শুধু নিচেই চলে যাবেন। আপনার উচিত আপনার হেদায়েতের জন্য আবারও দোয়া করা। সময় ফুরাবার আগে ফিরে আসুন আপনার রবের নিকট, তিনিই আপনার রব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। তিনি তোমাকে পেলেন পথহারা অবস্থায়, অতঃপর তিনি তোমাকে সঠিক পথের দিশা দিলেন। এই আয়াতকে পেয়েও এই আয়াতকে যে হারালো, তার মতো হতভাগা এই সৃষ্টি জগতে আর কে আছে? আল্লাহ আমাদের সকলকে দ্বীনের পথে চলতে সাহায্য করুন। ফি আমানিল্লাহ। আবারও আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।